উকুনের সমস্যা যেমন অস্বস্তিকর, তেমনি চুলকানির কারণে একটি বিরক্তিকর বিষয়ও বটে। মাথায় উকুন আসার পর সাত থেকে দশ দিনের মধ্যে ডিম পাড়ে। দশ দিন সময় লাগে উকুন বড় হতে। একসঙ্গে ডিম থেকে উকুন হওয়ার কারণে অনেক দ্রুত চুলে উকুন ছড়িয়ে পড়ে। এই ক্ষেত্রে যতই উকুননাশক প্রসাধনী ব্যবহার করুন, উকুন বারবার ফিরে আসে। ঘরোয়া উপায়ে মাত্র পনেরো মিনিটেই আপনি উকুনের সমস্যার সমাধান করতে পারেন। এসেনশিয়াল অয়েল লাগানো। এসেনশিয়াল অয়েল যেমন tea tree oil, lavender oil ও মৌরির তেল উকুন দূর করতে বেশ কার্যকর। ভেজিটেবল অয়েলের সঙ্গে কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল মিশিয়ে মাথার ত্বকে ও চুলে লাগান। এবার একটি তোয়ালে দিয়ে চুল ঢেকে রাখুন। এক ঘন্টা পর ভালো করে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। দেখবেন চুলের উকুন একেবারেই দূর হয়ে যাবে। মেয়োনিজ, মাখন ও পেট্রোলিয়াম জেলি লাগানো। মাথার তালু ও চুলে মেয়োনিজ বা মাখন অথবা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে শাওয়ার ক্যাপ দিয়ে চুল ঢেকে সারা রাত এভাবে রেখে দিন। সকালে বেবি অয়েল দিয়ে চুলে ম্যাসাজ করে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। দেখবেন চুলের উকুন ও উকুনের ডিম সহজেই দূর হবে। ভিনেগার দিয়ে চুল ধোয়া। সমান পরিমাণ পানি ও ভিনেগার একসঙ্গে মিশিয়ে চুলে লাগান। এবার এই পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন, এতে উকুন মরে যাবে। আপনি চাইলে ভিনেগারের সঙ্গে অলিভ অয়েলও মিশিয়ে নিতে পারেন। ভেজা চুল আঁচড়ানো। প্রথমে চুল পানি দিয়ে ভিজিয়ে কন্ডিশনার লাগান। এবার চিকন চিরুনি দিয়ে মাথার ত্বক থেকে চুলের আগা পর্যন্ত আঁচড়ান। কয়েকবার এভাবে ভেজা চুল আঁচড়ান, দেখবেন মাথার উকুন অনেকটা দূর হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।